আশা করছি এরকম এঁচোড় চিংড়ি আপনারা অনেকবার বানিয়েছেন, কিন্তু এই পদ্ধতিটা একবার চেষ্টা করুন, কথা দিচ্ছি একদম অতুলনীয় অসাধারণ হবে। আর থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আর সত্যি কথা বলতে আজকের রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্যই, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে মোটিভেশন দেবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। বাই the way, আমি মনোজ, আর আপনারা দেখছেন এই Monojr Rannaghar YouTube channel. তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই আমি এখানে এঁচোড়গুলোকে কেটে নিয়েছিলাম, আর একটা প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে নুন আর অল্প হলুদ দিয়ে এটাকে আমি দুটো একটা সিটি মারার জন্য প্রেসার বসিয়ে দিলাম। এবার যতক্ষণ ওটা সিটি হচ্ছে ততক্ষণ আমি এখানে বলে রাখি, আদা, কাঁচা লঙ্কা আর রসুন একটা মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি, আর একটা টমেটো আমি কেটে নিয়েছি পেস্ট করার জন্য, আর এক দুটো পেঁয়াজ। আর মিক্সির বাটিতে আমি দিয়ে দিলাম জিরে এক চামচ আর ধনে এক চামচ। এবার ওগুলোকে পেস্ট করে আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে আমি চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখতে পাচ্ছেন আমি এখানে আলুটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে এসছে দেখতে পাচ্ছেন। এবার গরম হয়ে গেলে আমি এখানে আলুটা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আলুটাকে আমি সুন্দরভাবে লাল লাল করে একটু ভেজে নেব। কারণ এবার দেখুন লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। তো আলুগুলো আমার হয়ে গেছে। এবার আমি যে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম, একটা সিটি মেরেছিলাম, তাই আমি ভালো করে আর একটু ভেজে নেব এঁচোড়টাকে। দেখতে পাচ্ছেন এঁচোড়টাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এঁচোড়টাকেও আমি তুলে নেব। এই রেসিপিটা ফলো করে আপনি বাড়িতে তৈরি করতে পারেন, কথা দিচ্ছি খুব সুন্দর হবে। এবার ওই কড়াই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম কিছু গরম মশলা গোটা, যেমন এলাচ, লবঙ্গ আর দারচিনি, সব দিয়ে আমি এটাকে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। যখন মোটামুটি একটু কষানো হয়ে যাবে তখন আমাকে দিয়ে দিতে হবে এর মধ্যে যে কেটে রাখা টমেটোটা। আমি একটা টমেটো এর মধ্যে ফ্রাই করেছিলাম, আর একটা দিয়ে দিলাম এর মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আর একটা আদা রসুন লঙ্কা জিরে ধনের, সেটাকেও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে আমি আর একবার ভালো করে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টকটাকে যাতে ব্যালেন্স আনে তার জন্যে এক চামচ মতন চিনি। এবার চিনি দেওয়ার পর এবার আলু দিয়ে আমি ভালো করে এটাকে ড্রাই ড্রাই করে কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ড্রাই হয়ে গেলে এঁচোড় আর চিংড়িটাকে ভালো করে এখানে মিক্স করে নিতে হবে, একদম সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এবার যখন খুব ড্রাই হয়ে যাবে তার কষানোর জন্য আমি অল্প করে জল এখানে ইউজ করেছি। এবার জলটা দিয়ে হালকা করে এটাকে গ্যাসের ফ্লেম একদম স্লো করে নাড়তে হবে। যখন পুরোপুরি এটা কষানো হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতন জল দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন গরম মশলা। আপনারা চাইলে এখানে শাহি গরম মশলাও ইউজ করতে পারেন। এবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটু গ্রেভি গ্রেভি ঝোল থাকবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা অটোমেটিক টেনে যাবে। তাই আলু সেদ্ধ হয়ে গেছে, এঁচোড় তো আগে থেকেই সেদ্ধ করাই ছিল। তো চলুন আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। আমি গ্যাসটাকে আবার বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন একদম পুরো কমপ্লিট। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার গরম ভাতের সাথে উফ জাস্ট ফাটাফাটি ইয়ামি অ্যান্ড টেস্টি নতুন একটা রেসিপি। আর এইভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভাত কোথায় চলে যাবে বুঝতে পারবেন না।